দায়টা ওয়াকার সাহেবের দেয়

আমাকে ডক্টর মহম্মদ ইনু যতদিন আসলে সরকারের ক্ষমতায় ছিলেন না তা তখন আমাকে প্রথম ইন্টারভিউটা এখন দেন নাই সেটাই হচ্ছে কথা আমি জনাবাদি আপনার কাছে আসি আহ জনাবাদি যেই নির্বাচন কখন হবে সেই প্রসঙ্গের মধ্যে থেকে এবং যারা মাসুদ কামাল ভাই এনসিপির কথাও একটু বলতেছিলেন যে যারা নেতা হয়েছেন সেখানে আমি আমাদের অনেকে আপনাকে এই প্রশ্ন করেছেন আমাদের গবেষক দলে একটি আপনাকে প্রশ্ন করেছেন যে পাঁচ আগস্ট জুলাই ঘোষণ ডক্টর জুলাই ঘোষণাপত্র পাওয়ার পরে এনসিপি বা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং এমনকি আপনাদের মধ্যে এক ধরনের মনোমালিন্য ঘরের মধ্যে মশারি কেউ কেউ বলতেছেন দলের মধ্যে দল আপনারা আলাদা হচ্ছেন নাকি আপনারা এক হচ্ছেন সেরকম অনেক কথা বলছেন আপনি ব্যাপারটাকে আসলে কীভাবে দেখেন

একটা ব্যাপার হলো দেখেন এই গণ পরে আমাদের সাথে যারা উপদেষ্টা হয়েছে বিভিন্ন আন্দোলন করছে এদের ব্যাপারে যখন যেটা দেখেছি আমরা সমালোচনা করেছি কিন্তু একটা ব্যাপার দেখেন খালেদ ভাই আমি আমার আজকে আপনারা যত বিপ্লবী মুভি দেখেন যাই দেখেন আমি নাহিদের হাজারটা সমালোচনা করছি নাহিদের করছে অন্যদের করতেই থাকবো কিন্তু এরপর আমি যেটুকুন অ্যাড্রেস করব যদি এই ফ্যাসিবাদের পতন না হইতো তাইলে যদি প্রথম কারো ফাঁসি হইতো সেই ফাঁসিটা নাহিদের হইতো আমার ওয়াকার সাহেবের হইতো

কিন্তু মানে একবাফাই ঘোষণা করেছে সেদিন কিন্তু তার মৃত্যু পরোয়ানা জারি মানে সে স্বাক্ষর করেছে এখন এখানে ব্যাপার মুসলেকা দেওয়ার ব্যাপারটা মাসুদ ভাই কেন রিলেট করতে পারবেন আমি আপনাকে বলি এর কারণ হলো মাসুদ ভাই এর উত্তর ঠিকটুকে বলছে আপনাকে বললো না যে ও নাকি আউমলিকের সময়ও ডিজে ভাই থেকে দুই তিন চা খাইতে ডাকছে তুমি জাননাই কিন্তু কিছু হয় নাই এর মানে হলো আমি আপনাকে নুরুল কবির ভাই আমি আমার অনুষ্ঠানে অন্য কোন কথা যেটা আমি দায়িত্ব নেই করছি নুরুল কবির ভাই আমার অনুষ্ঠানে গিয়া ডিজিএফআই রে শেখ হাসিনা রে মানে

এইটা হলো একটা প্রশ্ন মুসলার উত্তর পাবেন নাম্বার দুই এই সরকারের ভাই বললো না যে ভাই দেখেন আমি নিজেও বলি এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে ছাত্রদের এই প্রশ্নটা পরে ধরেন আমাদের প্রাইভেট বলি এই আন্দোলনের ঢাকা যখন মুক্ত হয়ে গেছে পুরো আন্দোলন মরে গেছে তখন এই আন্দোলনকে নতুন করে জীবন দিয়েছে বাঁচিয়ে রেখেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কারণ আমার বাসার রামপুরে আমি আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত ব্রাকের সামনে ইস্ট সামনে এই পুরো ঘটনার সাক্ষী যে কি হয়েছে সুতরাং এখন কথা হলো ভাই ধরেন ছাত্রদের মধ্যে। থেকে তাইলেও কি সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন করে নেওয়া সম্ভব বাকি যে হাজার হাজার হবে না সেও তো প্রশ্ন তুলবে এটা কোনো প্রক্রিয়া না কিন্তু আমরা বরং যেটা করতে চাই এই যে দুইজন ছাত্র উপদেষ্টা হইলো এখান তো দুইজন না ঠিক হয় না এই সরকারের একমাত্র বৈধতা এই ছাত্র উপদেষ্টারা তাদের সাথে আসে কারণ যখনই তারা চাপে পড়ে কোনো অবকাশ কইরা তখন বলে আমাদের সাথে ছাত্ররা আছে কিন্তু ছাত্ররা যদি দাবি জানায় সেগুলো সে ডক্টর ইলু সাহেব একটাও বাস্তবান করে না কেবিনেটে বাস্তবান করে না কেন করে না কারণ এই কেবিনেটের অনেকজন উপদেষ্টাই তো মধ্যে বিভিন্ন রাজনৈতিক আমাদের কিন্তু টাইম নাই আমারও যে আপনি আপনি কি সেটা বলেন যে সাতজন উপদেষ্টাই বা 10 জন উপদেষ্টাই ছাত্রদের থেকে নেয় হতে ছিল আমি ন্যূনতম একবার 3 ভাগের ন্যূনতম 1 ভাগ

যদি রাষ্ট্র পালতেpale তাহলে আমাদের দুইটা বোন এই সমস্ত নারীদের মধ্য থেকে ছাত্রীদের মধ্য থেকে পূপু উদ্দেশ্যটা হইলে আমরা ইনক্লুসিভ ফিল করতাম না ইনক্লুডেড ফিল করতাম না আমাদের প্রাইভেট থেকে দুইটা ছাত্র যদি থাকে কৌমী মাদ্রাসা এত জীবন দিছে ধরেন মাদ্রাসা থেকে একটা ছেলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে থেকে দুইটা ছেলে নারী শিক্ষার্থীদের মধ্য থেকে দুইজন বা একজন তখন সবাই ইনক্লুডেড ফিল করতাম এই না করে যেটা হইছে এখন ছাত্রজনতা বিভক্ত ইনক্লুডেড ফিল না কইরা এই ইনক্লুডেড ফিল না কইরা যারা মাহফুজ জনা নাহি জনাব আসিফ উপদেষ্টা পরিষদে গেলেন কেন এবং ডট ইনু যখন ক্লিনটন ফাউন্ডেশনে ক্লিনটন ফাউন্ডেশনে মাহফু সাহেবকে পরিচয় করে দিতেছেন উনি হচ্ছেন এই আন্দোলনের মাস্টারমাইন্ড যখন শফিক সাহেব বলতেছেন যে এই আন্দোলনের পিছনে ছিল চেয়ে যা তখন ওনারা খুব আরাম করে মিদুমিদু হেসে এটা উপভোগ করতেছিলেন কেন আপনারা কেন বললেন যে আমাদের ভাই বড় না আসা পর্যন্ত আমরা থাকব না এখানে

আপনি যে কাজটা করছেন এই আপনি যে কাজটা করছেন এটা হলো প্রতিবাদ জানাই আপনি মব নিয়ে বলবেন এই মবের উপর অনেক লেখাপড়া নিয়ে আসছিলাম তিন চার থেকে শুরু সব নিয়ে আসছিলাম আসলে মব বলে আপনার শুধু দায়িত্ব নিয়ে বলি

স্বাধীনতা সংগ্রামের টিকিয়ে রাখার জন্য একটি সাংস্কৃতিক প্ল্যাটফর্ম যেই সংস্কৃতি আমরা মনে করি যারা আইন নিজের হাতে তুলে নেয় আপনারা কি আইন যারা নিজের হাতে তুলে নেয় তাদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করেন কারণ এটাও এখন একটা বড় হাজারবার বলছি হাজার বার বলছি ইভেন এটা দিয়েও যদি আপনি একটু বলেন না না মানে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে একজন যে করেছিল তাকে শাহবাগ থানায় গ্রেফতার করা হলো এরপর কেউ কেউ গিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করলো আমরা তাদের বিরুদ্ধে সব থেকে বড় ভূমিকা নিয়েছি আমরা বলেছি এইসব অসভ্যতা বন্ধ করতে হবে এবং অবশ্যই যারা করতে করতেছে তাদের বিচার করতে হবে কিন্তু ভাই এই যে মব যেটা বলি বাংলাদেশ এখন গুগল সার্চ করলে মব লাগলে খালি এক বছরের নিউজ আসে এই মব তো সন্ত্রাস শুরু হয়েছিল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শাহবাগে শাহবাগের সময় দেখেন কোথাও কেউ মব বলতেছে না সেই মব কোথায় এটা আমরা খুঁজতে চাই না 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 কেউ বলতেছে না বল না বললেই কোনো কিছু মব না হয়ে অন্য কিছু হয়ে যায় না এটা সফিক সাহেবের স্টাইল মব না বলা ইয়া বল সন্ত্রাস বলা কিন্তু মব আসলে তাই শাহবাগে একটা ইয়া তোলা হইতেছে এই আইন বাতিল করে অন্য একটা আইন করতে হবে এটা করার জন্য সেটা ঠিক আছে আপনি কেন এনসিপি সেটা যদি এক লাইনে বলতেন অনেক দর্শকের আমি এনসিপি করি ভাই আমি জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য ছিলাম যখন ওটা পলিটিক্যাল ফর্মেশনে যাবে তখন আমার মনে হয়েছে যে পলিটিক্যাল পার্টি জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত অবশ্যই একটা লাগবে কিন্তু সবাই যদি পলিটিক্স যায় দেখুন এখন আমাকে বিএনপি গালি দেয় আবার বিএনপি আমার কথা পছন্দ করে জামাত গালি দেয় জামাত পছন্দ করে কারণ আমরা জুলাইয়ের একটা প্রেশার গ্রুপ হিসেবে সবাইকে একতাবদ্ধ একবার চেষ্টা করছি তখন মনে হয়েছে আমি যদি নিজে একটা পার্টিতে যাই তাহলে এই উত্তর আবার শেষ প্রশ্নটা আমি কই রাখি আবার শেষ প্রশ্নটা আপনি কই রাখি আপনি সকলকে একতাবদ্ধ রাখতে চাইছিলেন আপনি আপনি একজন শিক্ষক আপনি আপনার জন্য কত নাম্বার আপনি দিবেন আপনি সকলকে একতাবদ্ধ করতে পারছেন কিনা এই বিভাজন দেখে আপনার

দার আমি বলি আমি ইনক্লুসিভ ইলেকশন চাই এটা আপনি একটু চেষ্টা করে খুঁজে দেখেন কোথাও পাবেন না ইনক্লুসিভ শব্দটি আমি ইউজ কইটা আমি অন্য কথা বলেছি আমি একটা প্রস্তাব করেছি সরকারের কাছে সেই প্রস্তাবটা হলো যে এই দেশে কমপক্ষে 1 কোটি আমি যেটা বলেছি সেটা বলছি কমপক্ষে 1 কোটি লোক আছে আসলে এক কোটি হবে না কারণ জাহেদ একটা হিসাব দিয়েছে সেই হিসাব অনুযায়ী করলে প্রায় আড়াই কোটি মতো হয় ঠিক আছে আমি তবু এক কোটি বলছি এক কোটি আমি থাকি কারণ আমার হিসাব কি আওয়ামী লীগ যেবার সবচেয়ে কম ভোট পেয়েছে সেইবারও পেয়েছে দুই কোটি আঠাশ লাখ ভোট এটা হলো সালে তারপরে দেশে ভোটার সংখ্যা বেড়েছে আওয়ামী লীগের দুঃশাসন বেড়েছে কাজে এই সব মিলিয়ে কমে তবে আমি এটাকে খুব কনজারভেটিভ হিসাব করলে আমি বলতে পারি যে মিনিমাম এই দেশে এক কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই আমার এটা অবজারভেশন আমার প্রশ্ন হলো আপনি যে নির্বাচনটা করতে যাচ্ছেন ওই এক কোটি ভোটারের জন্য আপনি কি বিকল্প রাখলেন ওকে

তারা এবার ভোট দিতে না পারলে না আমি ওটা ওভাবে দেখি না আমি ওভাবে দেখি নাই কেন আমি বলি আপনাকে দেখেন একটা আওয়ামী লীগের গত তিন বছর তিনটা শাসন যেটা আমি দুই হাজার চোদ্দ আঠারো এবং চব্বিশ যেটা ধরি এই তিন বছরে আওয়ামী লীগের যারা নেতৃত্বে ছিলেন তারা এই দেশের মানুষকে ভোট জিনিসটা ভুলিয়ে দিতে চেয়েছেন এবং তারা গায়ের জুড়ে এই কাজটা করেছেন এই অন্যায়ের কোনো সীমা পরিসীমা নাই এবং এই জন্য যারা এই কাজটা করেছেন সবারই বিচার হওয়া উচিত

স্টিয়ারিং হাতে ছিল সে দুই হাজার চোদ্দতে এসে মানুষ মারা শুরু করছে এবং সে স্বৈরাচারী হয়ে উঠেছে সেই দলটাকে আমি আপনাকে দিয়ে বলি ভাই সরাসরি তাহলে বুঝবেন আপনি যে আরো ক্লিয়ার হবে ধরেন একটা বাস ধরেন একটা টাটা বাস অথবা একটা মার্সিডিস বাস ধরেন সে মার্সিডিস বাস গাড়ি এক্সিডেন্ট করে একজন দুইজন লোককে মেরে ফেললো দোষ এই জন্য বলি আপনাকে এখানে যে চালিয়েছে তার দোষ রাইট তাকে শাস্তি দেন তাকে বিচার আওতায় আনেন তা আওয়ামী যারা চালিয়েছে গত পনেরো বছর তারা প্রত্যেকটা লোক যদি খারাপ হয় প্রত্যেকটা লোক বিচারের আওতায় আপনি আনেন প্রত্যেকের লোককে আমার এমনকি উপজেলা পর্যায় পর্যন্ত এমনকি ইউনিয়ন পর্যায় পর্যন্ত যারা আওয়ামী লীগের কাজগুলি করেছে ব্যক্তি ধরে ধরে তার অপরাধ ধরে ধরে তাদেরকে প্রত্যেককে বিচার করেন

আপনি যে মার্সিডিজ গাড়ির উদাহরণটি দিয়েছেন যেখানে চালকের উদাহরণ দিয়েছেন যেখানে প্যাসেঞ্জারের উদাহরণ দিয়েছেন আওয়ামী লীগের সেই সমর্থক এক কোটিকে যদি আপনি প্যাসেঞ্জার বলেন তারা কোনো দিন ওই চালকের ব্যর্থতাকে চালকের ব্যর্থতা মনে করে না আমার অন্তত জানা নাই তারা যে এরা না থাকলে যাদেরকে আপনি ধরে ধরে বিচার করা করতেছেন তারা ভোট দিতে চায় এটাও আমি কোনো সময় শুনি নাই তারা তারা মনে করে ওই চালক যে গাড়ি চালাইয়া গাড়ি নষ্ট করছে তাদের মাথা ভাঙছে তাদের পোলাপাইন ভাঙছে ঠিকই করছে এবং তারা এর জন্য চালকের শাস্তি টাস্তি চালকের ছবি না থাকলে তারা নৌকার ছবি দেখে না ভাই আর এটা যদি দেখতো এটা যদি দেখতো তাহলে তো শেখ হাসিনা ইলেকশনে দিত মানে আমারও মনে হয় এটা এটা তো তো আপনার এটা তো আমার কোন সমস্যা নাই এটা আপনার হ্যাঁ আপনি যে বিভাজন থেকে ঐক্যবদ্ধ রাখতে চেয়েছিলেন তাতে আপনি সফল না ব্যর্থ ওইটাও যদি একটু বলেন দুইটাই আচ্ছা তার আগে আমি একটু ভাই ওয়ান ভাই বলেছেন কোটি ভোটার আমি ধরে নেই এক কোটি ভোটার না আঠারো কোটির মধ্যে নয় কোটি

করতে চাইতেছে এখন কথা হইল আপনার কি প্রথমে যুক্তি নাকি ন্যায় অন্যায় আপনি যুক্তি দিয়ে অনেক কথা বলতে পারবেন কিন্তু বিচার করবেন কিনা জাস্টিস করবেন কিনা আমাদের প্রথম অবস্থানটা হইল লীগ কোন রাজনৈতিক দলই নয় আওয়ামী লীগ বাংলাদেশে কোন রাজনৈতিক দলই নয় এটা একটা সোজা কথা মাফিয়া গোষ্ঠী আর উনি ভাই বললো না যে এই আওয়ামী লীগ কি ছিয়ানব্বই আওয়ামী লীগ এক কিনা অনেকে যেটা করে ওই যে এই অম্রিক খুব খারাপ 96 এর অম্রিক ভালো ছিল 96 এর ভালো ছিল না তাহলে বাকশাল করছিলো কে আইউপ খানের বেশিরভাগ ডেমোক্রেসি এর বিরুদ্ধে দাঁড়ায়া মহান মুক্তিযুদ্ধের মতো একটা জনযুদ্ধ যার নেতৃত্ব করছিলো খলুক কুমারের জীবন দিতে সেইটার মাত্র নতুন দেশের প্রথম বছরের মধ্যে এসে বাকশাল কইরা সব দলগুলোর ধ্বংস করছে সব পত্রিকার ধ্বংস করছে তাহলে সেই অম্রিক কে করছায় মানে

আমি আপনি আপনি মানে যে ধরেন যে বিভাজনের রেখার কথা আপনি বলতেছেন কালি আউমিলিক করে বলেই এটাকে একটা কাল্ট বলতেছেন এরপর আর কথা আগায় না আপনি আউমিলিক কাল বলাই আপনি পরের কথা যান কারণ হচ্ছে যে ওই এই কাল্টের রাজনীতি এই কালবাদী রাজনীতি আমি 15 বছর ধরে দেখে আসছি আমি আউমিলিকের কাছে কথা বলছি বলে আমি জামাত আমার বাপ জামাত উমুক শিবিন উমুক বিএনপি এই কথা এই কালবাদী রাজনীতি আমি আর শুনতে মানে আমার আর ভালো লাগে না আপনি dare যাও কন ভাই একটা প্রশ্ন আপনাকে করছিল যে তাহলে

কোন ছবি বা এখন ভোটে পরীক্ষা করবেন এই জন্য হাজারবার বলছি আমাদের পৃথিবীতে বহু দেশের সব জায়গায় গণহত্যা হয়েছে দেখেন আমি আপনাদেরকে হাজার বার বলি আমি হাইটোন কথা বলি এর মানে এই না

গত বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা ঘর বাড়ি সারা করছে কোটি কোটি টাকা কামাই করছে এখন বিএনপি আবার তাদের বিরুদ্ধে মামলা দিয়ে একেবারিজ্য করে আমরা তো এখান থেকে বের হইতে পারি না আমরা করছি কি ন্যূনতম বিচারটা যদি আপনি করতে পারেন তাহলে এই মামলাকে বন্ধ করতে হবে কিন্তু এইখানে আমি আপনি একটু বলি